আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Saikat Ahamed Rafi. আজকে আবার চলে আসলাম মুন্সিগঞ্জ জেলার আলুর আপডেট খবর নিয়ে। আজকে টঙ্গিবাড়ি থানার বালিগো বাজারে কম্বাইন্ড কোল্ড স্টোরে কী দরে আলু বিক্রি হচ্ছে আজকে তা আপনাদেরকে জানিয়ে দিব। সরাসরি হিমাগার পর্যায়ে কী দরে আলু বিক্রি হচ্ছে তা আজকে জানাবো। পাইকারি পর্যায়ে আরোদের খবর আজকে হবে না, আজকে শুধু হিমাগার পর্যায়ে কী দরে আলু বিক্রি হচ্ছে তা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। অনেক কৃষক এবং ব্যাপারী ভাইদের আনাগোনা দেখা যাচ্ছে। ব্যাপারী ভাইদের সাথে আলাপ আলোচনা করে জানবো আজকে কী দরে আমাদের হিমাগার পর্যায়ে আলু বিক্রি হচ্ছে। হিমাগারে আলু অ্যাসুরিং প্রক্রিয়া চলছে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সহযোগিতা করবে। আপনারা যারা পুরাতন তারা হয়তো জানেন আমি মুন্সিগঞ্জ জেলার আলুর আপডেট দিয়ে থাকি সপ্তাহে দুই দিন, পর্যায়ক্রমে সপ্তাহে সাত দিন আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্ট বক্সে লিখে রেখে যাবেন কে কোন এলাকা থেকে দেখছেন এবং আপনার এলাকা আলুর দাম কত তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এতে ব্যাপারী ভাইরা এবং কৃষক ভাইরা উভয় উপকৃত হবে। ওজন হিসাবে দাম হয় চুয়ান্ন, এটা মাপ
পঞ্চান্ন।
পঞ্চান্ন। ওজন অনুযায়ী দাম হয়, যে ওজন ভালো হলে দাম একটু বেশি, আর যদি ওজন একটু কম হয় তাহলে আবার একটু দাম কম। হিমাগার পর্যায়ে আলু প্রচুর পরিমাণে বাইরে হইতেছে। এই যে শ্রমিকরা ব্যস্ত সময় সময় পার করছে, ঈদের পরে আলু একটু বেশি পরিমাণে বাইরে হচ্ছে। প্রতিনিয়ত আমাদের এই হিমাগার থেকে তিন চারশো বস্তা আলু বের হচ্ছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের পরে একটু আলুর চাপটা পড়ছে না, ভালো বাইরে যাচ্ছে। কৃষকরা একটু হিমাগারমুখী হয়েছে। কৃষকরা যদি হিমাগারমুখী হয় তাহলে আলুর দামটা একটু কমবে, কারণ এবছর ব্যাপারীদের হাতে আলুর পরিমাণ কম, কৃষক পর্যায়ে আলুর পরিমাণটা বেশি। কৃষকরা যদি প্রতিনিয়ত হিমাগারে আসে তাহলে আলুর দামটা সীমিত অবস্থা থাকবে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে। আর কৃষক যদি আলু এখন কম বিক্রি করে, এক পর্যায়ে দেখা যাবে আলু হিমাগারে বেশি পরিমাণ রবে, তখন কিন্তু আলুর দামটা আবার কমবে, আবার কমার সম্ভাবনা আছে।
আবার কমবি, আবার করে পাচ্ছে আবার।
কারণ ব্যাপারীরা গত বছর এই ভোক্তা অধিদপ্তরের অভিযানের কারণে তারা এত দামে আলু করে করে রাখতে তারা সক্ষম হয়নি। কারণ আলুর বাজার আমাদের বিক্রমপুর রাতারাতি বারোশো থেকে চোদ্দোশো টাকা পর্যন্ত মাঠ পর্যায়ে বিক্রি হয়েছে। এই কারণে ব্যাপারীদের হাতে আলু কম। আমাদের ওই যে পাইকার ভাইদের সাথে আলাপ আলোচনা করে আপনাদেরকে জানিয়ে দিব যে আজকে কী দরে আমাদের এখানে আলু বিক্রি হচ্ছে।
আর নয়, হ্যাঁ, আর একটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
বাজান তো ওই যে অনেক যে হিমাগারের থেকে আলু ওই তিপ্পান্ন চুয়ান্ন কেজি ওজন হলে কি দরে কিনতেছেন?
একুশ থেকে বাইশ।
একুশ থেকে বাইশ। আলুর মান বুঝিয়া দাম, মান বুঝিয়া।
মান বুঝা, ওজন বুঝা।
ওজন ভালো হইলে
ওজন ভালো
ওজন ভালো হইলে আপনার বাইশশো,
বাইশশো, আর ওজন একটু কম হইলে একুশশো, একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
তো গত দুই তিন দিন আগে মনে একটু কমছে, পঞ্চাশ টাকা মতো কমছে।
হ্যাঁ, একটু কমতেছে।
এর আগে শুনলাম তেইশশো টাকা হয়েছিল।
হ্যাঁ, একটু কমছে।
আচ্ছা, আপনাদের আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ আপনাদের গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য। হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সুস্থতা কামনা করি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ।